শিশু দিবস উপলক্ষে বসে আঁকো ও আবৃত্তি প্রতিযোগিতা মালডাঙ্গায়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনটি শিশু দিবস পালন করা হয় চোদ্দই নভেম্বর। সেই শিশু দিবস উপলক্ষে শনিবার দুপুরে বিবেক ভারতী মিশন স্কুলে কচিকাঁচাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। জানা যায়, মালডাঙ্গা বিবেক ভারতী মিশন স্কুলে আয়োজিত বসে আঁকো ও আবৃত্তি প্রতিযোগিতা হয়। বিবেক ভারতী মিশন স্কুলের পক্ষ থেকে কচিকাঁচাদের নিয়ে পুরস্কার বিতরণ করলেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রাইজ বিতরণ হওয়ার পর কচিকাঁচাদের সামনে ম্যাজিক শো আয়োজন হয়। স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও অভিভাবকরা উপস্থিত ছিলেন। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান উপদেষ্টা পাপিয়া মুখার্জি। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
Age limit ছিল from nine to fourteen years, তো সেখানে প্রথম স্থান অধিকার করেছে দেবত্রী ঘোষাল। মনে হচ্ছে সে আজকে উপস্থিত হতে পারেনি, ছিল চলে গেছে, তো আমি তার বাবা।
Is there.
সব ফেলতে এ তোরা ফেলতে দেখলি কি
এসে গেছে তোমার কাছে। Welcome. ওরে বাপরে!
এসো তোমরাও এসো, এসো এখানে প্রত্যেককে।
আর পারবে না, হয়ে যেতে পারে, মন্ত্রগুণ তো হয়ে যেতে পারে। আমার মুখ থেকে হয়তো মন্ত্র বেরিয়ে গেছে, আর আর একটা তুলে দেখো, আর পারবে না, দেখি আর আছে। আরে বাপরে, শোনো একটা কথা বলি, আমরা খুব দেবো টাকা, আর টাকা আছে নেই, আরে আছে, ঠিক আছে, তুলেছে। তাহলে শোনো, দুজনে কেউ মিথ্যেবাদী নয়, দুজনেই সত্যবাদী, অনেক ভালো।
কুমোরপাড়া গরু গাড়ি যাই করা কলসি আড়ি, গাড়ি চালাই বংশীপদ, সঙ্গে যেতাই ভাগ্নি মতো। হাট বসেছে শুক্রবারে, বংশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র ছুটে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেচে দেবো না থামাগুলো। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, শাস্তি করা বেরিয়ে হাঁটা, শহর থেকে সস্তা চাচা। কলসি ভরা একক করে মাছি যত বেড়ায় উড়ে, ঘরে রাতে নৌকা বেয়ে আনলো খাটে চাষি মেয়ে, অন্য কানায় পথে মনে কান ছড়িয়ে বিক্রি করে, পাড়ার ছেলে স্বামীর কাছে জল ছিটিয়ে সাঁতার কাছে। নমস্কার।
প্রোগ্রাম ছিল,
আজকে আমাদের বিদ্যালয়ে আপনারা সবাই জানেন যে চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালিত হয়। তো শিশু দিবস উপলক্ষে আমাদের বিদ্যালয়ে আজকে বিবেক ভারতী মিশন আয়োজন করেছে একটি ড্রয়িং প্রতিযোগিতা। আমাদের হয়ে গেছে গত আট তারিখ, এবং আজকে ছিল একটি রিসাইটেশন কম্পিটিশন, অর্থাৎ কবিতা আবৃত্তি প্রতিযোগিতা।
কি কি বিতরণ করলেন ছাত্রছাত্রীদের,
ছাত্রছাত্রীদের মেডেল দেওয়া হয়েছে, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। ইভেন যারা অংশগ্রহণ করেছে অথচ কোনো স্থান গ্রহণ করেনি তাদেরকেও আমরা পার্টিসিপেশন সার্টিফিকেট দিয়েছি, যাতে ইন ফিউচার তারা এটা নিয়ে এগোতে পারে, কিছু অ্যাচিভ করার জন্য তাদের কোনো মানে একটা অ্যাচিভমেন্ট যাতে তারা ইন ফিউচার করতে পারে, তার জন্য পার্টিসিপেশন সার্টিফিকেট আমরা সকলকে দিয়েছি যারাই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
কারা কারা উপস্থিত ছিলেন,
উপস্থিত ছিলেন আমাদের chief adviser Missus Papiya Mukherjee ma'am, উনি আজকে এসেছেন, আমরা খুবই আনন্দিত তার জন্য। উনি আমাদের পাশে সবসময় আছেন, তো আমরা খুব আপ্লুত ওনাকে পেয়ে।
কি বার্তা দিলেন উনি?
উনি স্কুল পরিদর্শন করলেন এবং উনি যথেষ্ট খুবই খুশি আমাদের স্কুল দেখে, এবং আমাদের যে নতুন প্রয়াস, আমাদের বিবেক ভারতী মিশন স্কুল সফলভাবে এক বছর এক বছর অতিক্রম করতে চলেছে, তো ম্যাম খুব খুশি হলেন এবং ম্যাম বললেন এখানে খুব ভালো পরিবেশ বাচ্চাদের জন্য এবং সমস্ত বাচ্চাদের জন্য এখানে খুব ভালো উপযুক্ত পরিষেবা রয়েছে।
আচ্ছা, সবশেষে দেখা গেল একটা জাদু বাচ্চাদেরকে দেখানোর জন্য, কি বললেন?
হুম, এটা তো খুবই একটা ভালো জিনিস, কারণ আপনারা সবাই জানেন যে শিশু দিবস মানেই হচ্ছে শিশুরা তো ইনোসেন্স, মানে তারা হচ্ছে একটা কাদার মণ্ড, আমরা we can save them. তো একটা ম্যাজিক শো মানে ম্যাজিক মানে আমাদের কাছে বিস্ময়, জাদুকর, হাততালি, এগুলোই আমরা জানি। ম্যাজিক মানেই একটা বিস্ময়কর ব্যাপার, একটা মিস্টেরিয়াস ব্যাপার। তো বাচ্চারা সবাই খুব এনজয় করেছে, তো সেটাই আমাদের পরম প্রাপ্তি যে বাচ্চাগুলো সবাই খুব এনজয় করেছে এবং আমরা বড়রাও খুব আনন্দ করেছি আজকে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে।
কোন কোন স্কুল থেকে হলো?
বিবেক ভারতী মিশন স্কুল, মালডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম নূতন মুখার্জি,
আপনি কি ওই স্কুলের শিক্ষিকা?
আমি এই স্কুলের প্রিন্সিপাল।
হুম, ধন্যবাদ।
Thank you.